আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে মিরপুর ঈদ হাটে দাঁড়ানো আছি, পাখির হাটে। দেখতে পাচ্ছেন একটি ছোট বাবু, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাভবার্ড কিনছে, আরো কয়েকটা কিনছে। তোমার কি পছন্দ এগুলা?
হ্যাঁ।
তুমি কোত্থেকে আসছো বাবা?
বা
মিরপুর থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয়টা পাখি কিনছো তুমি? কয়টা এখানে? চারটা।
হ্যাঁ।
তোমার কোনটা বেশি ভালো লাগে এখান থেকে?
সবটাই ভালো লাগে।
সবটাই ভালো লাগে।
হ্যাঁ।
তুমি একলা আসছো নাকি আসছে তোমার সাথে?
হ্যাঁ, ডায়মন্ড ওখানে অনেক দাম, এটা আরো অনেক।
তাই? এটা অনেক দাম।
হ্যাঁ, এটাও অনেক দাম, ওইটাও অনেক দাম।
তাই?
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে। তোমার কাছে এটা ভালো লাগে?
হ্যাঁ, এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে।
তাই? তোমার কি আরো পাখি আছে না এই একটাই? এই পাখি?
সাতশো একটা সাতশো একটা বাজিয়ে আর উড়ে চলে গেছে।
হ্যাঁ, এদিকে দেখো। তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাখিগুলো হয়েছে তোমার। ঠিক আছে, অনেক ধন্যবাদ। তোমার নাম কি বাবা?
আপনার দাদু সাদাব।
দাদা ধন্যবাদ, thank you তোমাকে।
Thank you.
আচ্ছা ঠিক আছে। আমার আছে YouTube channel, YouTube B D Tanvir YouTube channel, YouTube এবং পেজ আমার নাম তানবীর, বিডি তানবীর। হ্যাঁ হ্যাঁ, আমার নাম তানবীর। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। যাচ্ছ, অনেক ধন্যবাদ।
জীবনে প্রথম এই অনেক লোকের মধ্যে নিজে একটা ইন্টারভিউ নিয়েছি, যেটা একটু লজ্জা লেগেছে, তারপরও আসলে নিয়েছি। কতটুকু পেরেছি আমি জানি না, তারপরও চেষ্টা করেছি আসলে। এটা হচ্ছে মিরপুর এক নম্বরে পাখির হাট, এই জায়গাটায় আমি এখানে গিয়েছিলাম বাইকনার সাথে। তো চিন্তা করলাম একটু ইন্টারভিউ নিই। তো একটা ছেলে, ছোট বাচ্চা, সে আসলে এখানেই কাছাকাছি বাসা, সে আসছে, পাখি আসলে নিয়েছে দুইটা ইতে, লাভবাট আর জানি কি পাখি নিয়েছে। তো তাকে একটি ইন্টারভিউ নিয়েছে এবং তার বাবা আমার ফেসবুক ইউটিউবের পেজের নাম নিয়েছে, পেজ চ্যানেলের নাম নিয়েছে, যে আসলে কি নাম সেটা দেখার জন্য নিয়েছে সে। যাই হোক, দিলাম, আসলে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখানে অনেক অনেক পাখি, এখানে পাখির এত সুন্দর পাখিগুলো ডাকে যেটা আসলে মন ভরে যায় শুনলে। আপনারা যারা যারা মিরপুর এখানে পাখির হাটে গিয়েছেন তারা বুঝতে পারবেন যে এখানে কত রকমের পাখি আছে। ময়না, টিয়া এবং দেখা যাচ্ছে বিভিন্ন লাভবার্ড, তারপর চায়না ঘুঘু, বিভিন্ন পাখি এখানে আছে এবং পাখির গুঞ্জনে এখানে মুখরিত হয়ে যায়। আসলে মনে হচ্ছে যেন কোন জায়গায় জানি চলে আসলাম। অনেক অনেক সুন্দর লাগতেছিল প্রত্যেকটা পাখি। আপনাদের ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখাচ্ছিলাম। আর বাচ্চাটা নিয়ে নিয়েছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। এবং সাথে এখানে অনেকগুলা বিড়ালও উঠেছে, যে বিড়ালগুলা মানুষ পালে এখানে, যেগুলাকে কি বিড়াল বলে বলে গেলাম আমি। এই যে দেখতে কত সুন্দর বিড়ালগুলা, পার্সিয়ান ক্যাট যেটাকে বলে, এই দেখতেছেন কত সুন্দর একটা বিড়াল। দাম একটু বেশি চাচ্ছিল, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা চেয়েছিল। সব মিলিয়ে অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।